Please subscribe and press the bell icon to get latest updates of Nirjharer Swapna. বাইশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে কাহিনী গল্পপাঠের অনুষ্ঠানটি আপনারা আমাদের আরও একটি গল্পপাঠের চ্যানেল শ্রুতিনাট্যে গল্প তে রবিবার করে রাত্রি নটায় শুনতে পাবেন। ধন্যবাদ। আপনারা শুনছেন কাহানি।
ওরে ওরে ওরে, এ কি আসছে? এ কি আমার সারা গায়ে এ কি লতা পাতা জড়ায় লাগছে? এ কি? ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, এ কি হলো? এ কি হলো? দম নিতে পারতেছি।
বাবা বাবা বাবা, তুমি এইছো বাবা,
হ্যাঁ রে মা, তোর জন্য মনটা খুব কাঁদছিল, তাই চলে এলো মোর দোপাটি দোপাটি করতে করতে।
তুমি এইছো, খুব ভালো করেছো, খুব ভালো করেছো বাবা। বসো, একটু জল বাতাসা খাও বাবা, আমি আনছি গো।
এটা হ্যাঁ রে মা, ওই টগর ফুল কোথায়?
হ্যাঁ বলো বলো।
আমার পরাণের নাতিন টগর ফুল।
আছে গো, আছে
ও টগর ফুল, টগর ফুল।
আছে, আনছি, তুমি বসো বাবা।
হঠাৎই একটা চিলের কর্কশ ডাকে ভূপতির ঘুম ভেঙে যায়। হুঁশ ফেরে, ঠাহর করে সূর্যি মাথার উপর উঠেছে। এখনো ক্রোশ তিনেক পথ যেতে হবে তাকে। কোথাও একটু বসে দুদণ্ড জিরিয়ে না নিলেই নয়। এই ভেবেই সামনে একটা বাবলা গাছ দেখতে পেয়ে তার ছায়ায় বসে পথের ক্লান্তির ভারে চোখ বুজে এসেছিল ভূপতি বাগদির। শেষ চৈত্রের দুপুরের কাঠ ফাটা রোদে এতটা রাস্তা হন হন করে হেঁটে ভূপতি বেশ হাঁপাচ্ছিল।
উফ, আশেপাশে আশেপাশে কোথাও যদি একটা ডোবা বা পুকুর, হ্যাঁ কিছু একটা পেতুম, উফ, তাহলে তাহলে একটুখানি গলাটা ভিজিয়ে নিতুম। উফ।
জায়গাটা তাদের গাঁ লক্ষণপুরের শেষ সীমানা পার করে প্রায় দু ক্রোশ হবে। যাবে সে বিনগ্রাম, নিজের মেয়ের বাড়ি। ফাল্গুনের শেষে বউটা তিন দিনের জ্বরেতে মরে গেল।
গায়ে ভিটে মাটি বলতে একটা ঘর আর তার লাগোয়া এক ফালি জমি, তা সে এই মাসখানেকের মধ্যে বেচে বুচে দিয়েছে ওই গাঁয়ের মাথা জীবনকৃষ্ণ চৌধুরী বাবুর কাছে। এখন ওই ওই পাওনা গণ্ডাটুকু বুঝে নিয়ে সংসারের মায়া ত্যাগ করে একটু এদিক ওদিক ঘুরে বেড়াবে, এই তার মনের সাধ। আর সুযোগ পেলে কোথাও একটা ঠাঁই খুঁজে নেবে বরাবরের মতো। জীবনের শেষ কটা দিনের জন্য তীর্থ ধর্মই বেশ ভালো হবে, এমনটাই ভূপতি ভেবেছিল। ভূপতির একমাত্র মেয়ে দোপাটি, তার সাথেই সে দেখা করতে যাচ্ছে। বছর চারেক আগেই বিনগ্রামের শ্যামা জেলের সাথে দোপাটির বিয়ে দিয়েছে ভূপতি বাগদি। জামাইয়ের পুরো নাম শ্যামাচরণ মাঝি। দোপাটির থেকে বয়সে বছর চোদ্দোর বড় হবে, তাতে কি? অবশ্যই ষোড়শী মেয়েটাকে পার করতে ভূপতির কালঘামই ছুটেছিল। নগদের আড়াই হাজার টাকা জোগাড় করতে বেশ বেগ পেতে হয়েছিল বেচারাকে। অনেকে বলেও ছিল,
সে কি গো, শেষমেশ দোজবরে বেয়ে দিলে মেয়েকে?
আর তাতে তোমার কি গো?
হায় হায় হায়, আমার আবার কি?
তোমার কি?
তা হোক না দোজবর, অমন বিরাট উঠোন, বাঁধানো টালির চালে ছাউনি দেওয়া দুটো বড় বড় ঘর, সঙ্গে লাগোয়া দু কাঠা ধানি জমিও, আর তার সাথে আশেপাশে যত পুকুর, দিঘি, খাল, যেখানেই মাছ ধরার ডাক আসুক, এক ডাকে শ্যামা জেলেকেই সবার চাই। মেয়েটা সুখী হবে এই ভেবে ভূপতি আর দেরি করেনি। এই সমস্তই সাত পাঁচ ভাবতে ভাবতে এক মনে হাঁটছিল সে। ঘুমিয়ে না পড়লে এতক্ষণে ভূপতি বাগদির মেয়ে দোপাটির শ্বশুর বাড়িতে পৌঁছে যাওয়ারও কথা। ঘুম যখন ভাঙল তখন বেলা গড়িয়ে প্রায় বিকেল। তড়িঘড়ি উঠে বসতেই কেমন যেন একটা ঘোর লাগলো। তারপর তিন ক্রোশ হেঁটে বিনগ্রাম যখন পৌঁছল তখন তুলসীতলায় বাড়ির মেয়ে বউদের সন্ধ্যা প্রদীপ দেওয়ার সময় হয়ে এসেছে। সাঁঝের আধারে গুটি গুটি পায়ে দোপাটিদের বাড়ির চৌকাঠে পৌঁছল ভূপতি।
কই রে, কই রে আমার টগর ফুল? আরে তোর দাদু এসেছে, দোরটা খোলনে দিদু। ও টগর ফুল, টগর ফুল মা।
বেশ কয়েকবার বেশ কয়েকবার দোপাটির ছোট্ট মেয়ের নাম ধরে ডাক দিল ভূপতি, কিন্তু কোনো উত্তর পেল না। তার সারা গায়ে কেমন যেন একটা কাঁটা দিচ্ছে, একটা একটা ঠান্ডা বাতাস যেন ওকে ঘিরে ধরে রয়েছে।
গা ছমছমে ভাবটা ভূপতি কিছুতেই কাটাতে পারছিল না।
ওই দেখ, ওই হ্যাঁ ওই দেখ দোপাটির বাপটা এইছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দেখ, হ্যাঁ হ্যাঁ, ওই তো তাই তো তাই তো।
হায় রে হায়, কি কপাল পড়লো, হায় রে হায়।
হায় গো, কি কপাল কি কপাল, হায় হায় হায়।
কিছুক্ষণ কিছুক্ষণ ওইভাবে ঠাঁয় দাঁড়িয়ে থাকার পর ভূপতি আর একবার কড়াটা নাড়ল বেশ জোরে জোরে। তখন দৌড় খুঁড়ে বেরিয়ে এলো তার বেয়ান শ্যামাচরণের মা। ভূপতিকে দেখে যেন আকাশ থেকে পড়ল। আমতা আমতা করে বলল,
আপনি এখানে এই অসময়?
ভূপতিও হাত জোড় করে বলল,
এই যে বেয়ান, বলি ভালো আছেন তো? তা বেরিয়েছি সে কোন ভোরে, মাঝ রাস্তায় একটু চোখ লেগে গেল, তাই তো আসতে দেরি। হ্যাঁ, তা দোপাটি মা কই? ও বেয়ান, ওকে একটু ডেকে দেন, আর সঙ্গে আমার টগর ফুল।
শ্যামাচরণের মা অন্যমনস্কভাবে তাকিয়ে রইলেন যেন ভূপতির কোনো কথাই তার কানে যায়নি। তারপরেই অবশ্য নিজেকে কিছুটা সামলে নিয়ে একটু ঝাঁঝের সাথে বললেন,
ভালোই হয়েছে আপনি এইছেন, জানেন এই নখ দিনে খবর দিতুম, বলি বউ তো আর রইল না। এই কাল রেতে গলায় দড়ি দিলে, সকালে ডাক্তার এসে বললে মাঝ রাতেই নাকি প্যান্টটা গেছে। এতক্ষণ সব কাজ মিটে মিটেও গেছে, ওই ছেলেপুলে আবার সব এলো বলে। হুম,
ভূপতি হাঁ হয়ে গেল।
এ কি কথা বলছেন বেয়ান?
হ্যাঁ ঠিকই বলছি।
কি বলছেন আপনি জানেন?
যা মেয়ে আপনার
আমার মা নেই, মানে এই তো আশ্বিন মাসে দেখা করে গেনু, কত কথা বললে আমায়।
না নেই? না দেখা করে গেল। হুম,
কোথায় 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 আমার দোপাটি মা কোথায় কোথায়?
আজব! আরে ছাড়ুন তো, ছাড়ুন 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 বলছি।
বলেন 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 কোথায় আমার মা? বলেন বলেন বলেন।
দোপাটি মা দোপাটি মা।
ভূপতির কান্নার আওয়াজে আশেপাশে দু একটা বাড়ি থেকে কয়েকজন মেয়ে বউ বেরিয়ে উঁকি ঝুঁকি দিতে লাগলো।
হ্যাঁ রে, দোপাটির বাপটা না, হা রে, একটা মাত্র মেয়ে, কাঁদে, হারে
হায় হায়, সব বলেছ, কি যে হলো।
এদিকে শ্যামাচরণের মা বেশ তীড়বিড়িয়ে বলে উঠল,
কাঁদবেই তো।
তা অপঘাতের মরা আগলে কতক্ষণ বসে থাকবে শুনি? আর যান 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 যান, বাইরে যান তো, বাইরে যান, বাইরে গিয়ে বসুন, যান যান যান। যত সব।
ভূপতি বেচারা পাগলের মতো একেবারে আছাড়ি পিছাড়ি করতে থাকে।
দোপাটি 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 মা আমার, তুই তুই কোথায় চলে গেলি রে দোপাটি? তুই কোথায় চলে গেলি রে? তুই কি করলি মা? এ তুই কি করলি? তোর বাপটাকে শেষ দেখার সুযোগ দিলি রে একবার। মারে মারে মা, মা মা।
এপারের অনেক লোকই শ্যামাচরণের সাথে শ্মশানে গেছে। তারা সবাই এক এক করে ফিরে এলো ঘরে। মুখে নিম পাতা কেটে পুকুরে ডুব দিয়ে যে যার ঘরে চলে গেল। দোপাটির বাড়ির দাওয়ায় ঠাঁই বসে রয়েছে একা ভূপতি। শ্যামাচরণকে ফিরতে দেখেই আকুল হয়ে বলল,
এ আমার কি সর্বনাশ করলে বাপ, এ আমার কি কি সর্বনাশ করলে! মেয়েটার মেয়েটার কি দোষ ছিল বলো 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 বলো, মেয়েটার কি দোষ ছিল বলো বলো তুমি, মেয়েটার কি দোষ ছিল?
ছাড়ো ছাড়ো ছাড়ো, তোমার মেয়ের চরিত্র ঠিক ছিল নি, আমার মা বুঝেছিল ঠিক। অমনি সে কি সোপা মুখি মুখি, নিজের দোষ ঢাকতেই তো সে। তা আমি কি করব বলো, আমি কি করব? ছাড়ো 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 আমারে।
এই বলতে বলতেই শ্যামাচরণ ভেতরে চলে গেল। আর শ্যামাচরণের কথা শুনে আর ওই রকম ব্যবহার দেখে ভূপতি একদম থ হয়ে দাঁড়িয়ে রইল।
ওরে আমার মা রে, ওরে আমার মা।
সেদিনের রাতটা কোনো রকমে ওদের দাওয়ায় কাটিয়ে ভোরের আলো ফুটতেই বাড়ির দিকে পা বাড়ালো ভূপতি। যাওয়ার পথে পাড়ার পুকুর পাড়ে লোকেদের কানাঘুষো শুনতে পেল।
হ্যাঁ হ্যাঁ, মেয়ে হয়েছিল বলে বউটাকে কত না কথা শোনাতো সাউরিটা, আর বরটা মদ খেয়ে কম্মার মারতো না কি গো বউটাকে।
হ্যাঁ তাই তো শুনেছি।
সবই অদৃষ্ট গো, সবই অদৃষ্ট।
হ্যাঁ হ্যাঁ সবই অদৃষ্ট।
না হলে অমন সুন্দর বউটাকে কি এমনি করে মরতে হয়?
এই এই সুপ সুপ সুপ, ও ওই দেখ ওই দেখ, দোপাটির বাপ আসছে।
ও ও হুম,
সুপ সুপ সুপ।
একে ওকে দোপাটির কথা জিজ্ঞাসা করে ফেরে ভূপতি। সবাই সামনে মুখ টিপে থাকে, কেউ আবার এড়িয়েও যায়।
এই এই তোমরা কেউ জানো দোপাটি কি করে মরলো? জানো কেউ জানো?
না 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 না, আমরা কিছু জানি নে গো, আমরা কিছু জানি নে বাবা।
জানো না, জানো না, জানো না।
কোনো কিছুই মাথায় আসে না তার। ভাঙা মন নিয়ে সারা দিন এদিক সেদিক ঘুরে ফিরে সে। শুধু চোখের সামনে তার নিষ্পাপ মেয়েটার মুখটা ভেসে বেড়ায়। ভূপতির মাথায় একটাই চিন্তা ঘুরপাক খায়, সত্যিটা কি? কেন তার মেয়েটা এমন করলে? এর জবাব কোথায় পাবে সে? কোথায় পাবে? এমন সময় তার মনে পড়ে গেল চৌধুরী বাবুর কথা। আর যেই না মনে হওয়া, অমনি রাতের আঁধারেই ছুটল তার বাড়িতে। জীবনকৃষ্ণ চৌধুরী এই লক্ষণপুর গাঁয়েরই মাথা। কলকাতার শিয়ালদা স্টেশন লাগোয়া বৈঠকখানা বাজার, সেখানেই তাদের তিন পুরুষের কাপড়ের কারবার।
জীবনকৃষ্ণ চৌধুরী তাঁর ঠাকুরদার আমলে সেই ব্যবসা এখন সামলাচ্ছেন। বাবার মৃত্যুর পর পৈতৃক ব্যবসার সমস্ত দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছিলেন তিনি। ঠাকুরদার আমলের একতলা বাড়ি আজ তিন মহল্লা হয়েছে তাঁরই একাগ্র চেষ্টায়। তথাকথিত জমিদার না হলেও বিষয় আশয় একেবারে কম নয়। জমি জমার তদারকি থেকে দান ধ্যান, ধর্মকর্ম সব দিক থেকেই তিনি অত্যন্ত সদাশয় ব্যক্তি। গাঁয়ের বড় কালী মন্দির থেকে মঠ, পুজো মণ্ডপ থেকে কীর্তনের আটচালা সব তাঁরই করে দেওয়া। গাঁয়ের লোকে শ্রদ্ধাভক্তিও করে তাকে বিস্তর। লোকে বলে অনেক আধ্যাত্মিক জ্ঞানও নাকি আছে তার। সাদা ধুতি পাঞ্জাবি পরে যখন রাস্তায় বের হন তখন প্রতিটা মানুষ মাথা নত করে থাকে তার সামনে। প্রতি অমাবস্যায়, পূর্ণিমায় বাড়ির চিলেকোঠাতে ঠাকুর ঘরে পুজো অর্চনা করেন তিনি নিজের হাতে। আশেপাশের গাঁয়ের লোকেরাও তাকে যথেষ্ট সম্মানের চোখে দেখে। তার কথার উপরে কেউ কোনো কথাই বলতে পারে না, এমনই তার প্রভাব প্রতিপত্তি। এহেন জীবনকৃষ্ণবাবুর বাড়ির বাইরে এসে ভূপতি দারোয়ানকে বলে,
বড় কর্তা মশাইয়ের সাথে একটু দেখা করতে চাই গো, খুব দরকার, একবার একটু দেখা করিয়ে দাও গো।
দারোয়ান সঙ্গে সঙ্গে ধমকের সুরে বলে ওঠে,
দাঁড়া ছোট লোক কাইকা, এ মাঝরাতে বাবুর ঘুমানোর সময় বিরক্ত করতে আইছিস?
এই দাও না গো, দাও না, দাও না,
যা বাড়ি যা, কে দরকার সকালে বলিস।
একটু দাও না গো বাবা,
এই যা যা ছাড়।
দাও না, দাও না, দাও না, একটু দাও না গো, দাও না, ওগো ওগো একটু দাও না, দাও।
কিন্তু ভূপতিও নাছোড়বান্দা। বড় কর্তার সাথে একটিবার দেখা না করে সেখান থেকে সে ফিরবে না, আর দারোয়ানও তাকে ঢুকতে দেবে না। অগত্যা কি আর করা, দেউড়ির বাইরে বড় নিম গাছটার গোড়ায় কোমরে বাঁধা গামছাটা পেতে বসে পড়ে সে। ভূপতি জানে ভোরে উঠে বড় কর্তা স্নান সেরে আন্নিকে বসেন, তারপর কর্তার সাথে দেখা করতেই হবে তাকে। ওইখানেই ঠায় বসেছিল পাথরের মূর্তির মতো গোটা রাত। তারপর সকাল হতেই ভূপতির ডাক এলো। বাইরের বৈঠকখানায় বড় কর্তামশাই ডেকেছেন। বড় কর্তামশাইয়ের সামনে গিয়েই তার পায়ে ভূপতি আছড়ে পড়ে, how how করে কাঁদতে থাকে। জীবনকৃষ্ণবাবু বলেন, কি হয়েছে রে তোর ভূপতি? শুনলুম কাল রাত থেকে নাকি হত্যে দিয়ে পড়ে আছিস আমার বাড়ির সামনে। ওট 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 ওট, পা ছাড় আমার। বল বল দেখি কি হয়েছে।
আগের দিনের সমস্ত ঘটনাটাই তাকে ভূপতি জানায়। দোপাটিকে দু একবার দেখেওছেন জীবন কৃষ্ণবাবু। হ্যাঁ হ্যাঁ, ওর মা যখন এই বাড়িতে কাজ করতে আসতো, দোপাটি মাঝে মাঝে আসতো তার সঙ্গে। মেয়েটাকে বেশ স্নেহই করতেন তিনি। ঠাকুরের জন্য কখনো শিউলি ফুল, বকুল ফুল নিয়ে আসতো মেয়েটা। সমস্ত ঘটনা শোনার পর কিছুক্ষণ চুপ করে বসে রইলেন। মনে মনে তার নিষ্পাপ মেয়েটার মুখ চোখের সামনে ভেসে উঠছিল। তারপরেই ভূপতিকে সান্ত্বনা দিয়ে বললেন, যা যা এখন বাড়ি যা, দেখি দেখি কি করা যায়। হ্যাঁ, কাল একবার আসিস, দেখা করিস আমার সাথে।
আচ্ছা কর্তা, আচ্ছা।
ভূপতি জিজ্ঞাসা ভরা চোখে বড় কর্তার পানে তাকিয়ে থাকে। এরপর জীবনকৃষ্ণবাবু ওকে আর কিছু না বলেই চুপচাপ ভিতর বাড়িতে চলে যান। সেদিনটা ছিল অমাবস্যা। সন্ধ্যায় স্নান সেরে চিলেকোঠার ঠাকুর ঘরে পুজো শেষ করে নিচে একতলার একটা ঘরে নেমে এলেন জীবনকৃষ্ণবাবু। এই ঘরটা বাড়ির উত্তর পশ্চিম কোণে, সম্পূর্ণ অন্ধকার। ঘরের সবকটা জানলা বন্ধ, শুধুমাত্র একটি পাল্লা সামান্য একটু ফাঁক করা। মেঝেতে একটা লাল কাপড় পাতা, তার সামনে ছক কাটা রয়েছে, তাতে কিছু সাংকেতিক চিহ্ন। মোমবাতির শিখায় সেগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে না। রাত বেশ গভীর হতেই জীবনকৃষ্ণ চৌধুরী ধ্যানে বসলেন। চোখ বন্ধ করে প্রথমে বীজ মন্ত্র জপ শুরু করলেন। এভাবে কিছুক্ষণ কাটার পর মনে হলো তিনি যেন এক মনে কিছু বলে চলেছেন। তার মুখে একটা অসম্ভব তেজ, ক্রমে তার মুখে ফুটে উঠল একটা রক্তিম আভা, যেন সমস্ত শক্তি দিয়ে তিনি কাউকে ডাকছেন। হঠাৎ হঠাৎ একটা দমকা হাওয়ায় মোমবাতিটা নিভে গেল। জীবন কৃষ্ণবাবু তবুও চোখ খুললেন না। এবার তিনি অনুভব করলেন ঘরের মধ্যে কারো নিঃশ্বাস পড়ছে, খুব ঘন ঘন, যেন খুব আনচান করছে সে। ঘরের মধ্যে অস্থিরভাবে হেঁটে চলে বেড়াচ্ছে। জীবন কৃষ্ণবাবু কিন্তু স্থিরভাবে বসে রয়েছেন। তার হাত সামনে আঁকা চৌকো ছকটার উপরে একটা নির্দিষ্ট চিহ্নতে। এবার তিনি নিচু গলায় বললেন, তুমি তুমি আর একটু স্থির হয়ে বস মা। আর আমায় বল, তুই কেন এমন কাজ করলি?
বাবা মশাই, বাবা মশাই, আপনি কেন আমায় ডাকলেন? আমার যে খুব কষ্ট হচ্ছে বাবা মশাই, আমার খুব কষ্ট হচ্ছে,
কেন রে, কেন? তুই নিজের বাপটার কথা একবারও ভাবলি না? কেন এমন কাজ করলি তুই?
বড় কষ্ট, বড় কষ্ট।
আচ্ছা আচ্ছা, ওই ওই একরত্তি মেয়েটার জন্য কোনো চিন্তা হলো না তোর?
ওর কথা ভেবেই তো সব অত্যাচার সয়েছিল বাবু মশাই, কিন্তু ওরা যে আর আমার সময় দিল না বাবা মশাই।
থাক,
মার মার মুখ করি, মার মার মার, এক শ্যামা শ্যামা তুই ধর, তুই ধর, মার মার, এক
এই দত্তে, একদম চিল্লাবি না, তোকে আজ মরতেই হবে। একদম চুপ চুপ চুপ
নিজের হাত ঝুলবে, হাত ঝুলবে, গলা ঝুলবে।
শুনছো ওগো, শুনছো, আমায় মেরো না, আমায় মেরো না ওগো, আমার মেয়েটা আছে, আমার মেয়েটা টগর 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 আছে, টগরের জন্য আমার মেয়ে।
মার মার, মেরো না, মেরো না, তোকে পুজো করবো, তোকে ছেড়ে তোর না, মেরে গলা গলা টিপে, গলা টিপে ধর, মার গলা টিপে ধর, মেরো না, চাপ একদম চাপ, তোকে ভাবতে হবে না, তোর মেয়ের কথা আমরা আছি।
না না, আমার টগর আছে, আমার আমার টগর আছে, আমার টগর আছে, টগর আছে।
মার মার তুই মার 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 মার।
ওর কথা বাবা মশাই, আমি সব সয়েছিলাম, কিন্তু ওই দিন রাতে খাওয়ার পর মেয়েটাকে অন্য ঘরে ঘুম পাড়াতে বললে, আর মাঝ রাতে আমায় আমায় মেরে গলায় দড়ি দিয়ে টানিয়ে দিলে। আমি আর পারছি না গো, আমি আর পারছি না। এবার আমার যেতে দেন বাবা মশাই, এবার আমায় যেতে দেন বাবা মশাই।
কিন্তু কিন্তু তোর পিছু টান।
শুধু শুধু ওই পিছু টানটা ছিল বলে আপনার ডাকে সাড়া না দিয়ে আমি পারিনি বাবা মশাই। বাবা মশাই, আমায় এবার অনুমতি দেন, আপনি আমাকে যেতে দেন বাবা মশাই।
আমাকে যেতে দাও।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে মা, ঠিক আছে, এবার তুই যা, আর কষ্ট দেব না তোকে। কথাটা বলার সাথে সাথেই জানলার পাল্লাটা এক ঝাপটায় আওয়াজ করে খুলে গেল, আর অদ্ভুতভাবে ঘরের মোমবাতিটাও আবার জ্বলে উঠল। জীবনকৃষ্ণবাবু এবার খুব ধীরে ধীরে চোখ খুললেন। দোপাটির আত্মাকে আহ্বান জানানোর জন্য তিনি তার সমস্ত সত্তা, একাগ্রতা এক জায়গায় এনেছিলেন। কোনো মৃত মানুষের আত্মাকে পুনরায় ইহলোকে আনতে হলে এক অমানসিক রকমের জেদ ও মনের অপরিসীম শক্তির প্রয়োজন হয়। সে ডাক এমনই হবে যেন মৃত সত্তা সেই ডাক উপেক্ষা না করতে পারে। তাই তিনি যেন একটু কাহিলি হয়ে পড়েছিলেন। ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। খানিকক্ষণ চুপ করে দাঁড়িয়ে থাকার পর টলমল পায়ে নিজের শোয়ার ঘরের দিকে এগিয়ে গেলেন। কেবল কেবল দোপাটির কথাটা তার মনে গেঁথে যায়। ছোট্ট মেয়েটার জন্যই যে তার পিছুটান রয়ে গেল এ পৃথিবীতে, সে কথা বুঝতে তার আর বাকি থাকল না।
বেলা যায় রে শ্যামা, শ্যামা, ও শ্যামা, শ্যামা, শ্যামা রে, শ্যামাচরণ। এই তোমরা শ্যামাচরণকে দেখেছো গো?
কে গো?
এই শ্যামা, শ্যামাকে দেখেছো? আমার ছেলে, জেলে জেলে শ্যামা।
কে গো শ্যামার মা? কি হলো গো?
হুম, ওই শ্যামা না সেই ভোর রাতে বেরিয়েছে জানো মাছ ধরতে।
কি বলো?
হ্যাঁ, এই আর এখনো না ফিরলো নি জানো।
এ কি কি
এই তোমরা দেখেছো? এই তোমরা দেখেছো
শোনো শোনো
না তো, এখনো ফেরে নাই।
গো?
শোনো শোনো,
না গো।
এ কি?
হ্যাঁ,
ডোবা পুকুরে যায়নি তো? ডোবা পুকুরে কাকি?
এই কেন গো? অত ডবা পুকুরে গেছিল কার বললে তো, ওখানে না অনেক মাছ তো, তাই ওখানেই গেছিল তো।
হ্যাঁ,
হ্যাঁ,
হায় শুনেছো কাকি কি
আরে বাপ,
কেন?
বলে ওখানে?
হ্যাঁ,
তুমি শোনোনি?
বাবা শোনোনি?
কি কি
আরে ওখানে তো,
কি বলো না?
আরে ওখানে একটা লোক মরে গিয়ে জলে ভাসছে।
হ্যাঁ, এই ডোবা পুকুরে?
হ্যাঁ গো কাকি, এই তো এই
হ্যাঁ গো,
কি বলছো গো?
তো ওপারের ওপারের পাইমরা দেখে এলো।
তুমি শোনোনি?
কি কি করে বললো?
হ্যাঁ, পায়ে জলা জঙ্গল আটকে ডুবে গিয়ে আরে শুনলাম তো, দম
না না না, শ্যামা, শ্যামা, আমার শ্যামা,
এ কি শ্যামার মা, কি গো,
এ কি, এ কি হলো? এ কি, এও মরলো?
আমার শ্যামা গো।
ও কাকি, এও মরলো যে।
কোথায়?
হায় হায়,
এ কি শ্যামার মা, কি গো, ও গো, এ কি, ও গো, কে কোথায় আছো?
কেউ কেউ লোক ডাকো, লোক ডাকো। ও এসো এসো, কোথায় এলে গো?
কে কোথায় আছো?
শ্যামাও গেল আর মাটাও
এদিকে এসো,
রে শ্যামার মা কাঁদছে কেন রে, কি হইলো?
গেল গো। এসো এসো, হায় হায়, দেখো দেখো, মনে হয় ওই প্যান্টটা গেল।
এও তো মরে গেল রে, এও মরে গেল নাকি?
যায় যায়।
ছোট্ট টগর ফুল এখন তার দাদু ভূপতির কাছেই থাকে। জীবনকৃষ্ণবাবু তাকে ওই ভিটেটা ফিরিয়ে দিয়েছেন, এক ফালি জমিও দিয়েছেন চাষ করার জন্য। মাঝে মাঝে ভূপতি টগরকে নিয়ে জীবনকৃষ্ণবাবুর কাছে আসে আর জোর হাত করে বিনয়ের সুরে বলে।
যে আজ্ঞে বাবু, সবই আপনার কৃপা, সবই আপনার কৃপা বাবু। হে জীবনে ভূপতি বাগদি আপনার দয়া কোনো দিনই ভুলবে নে বাবু, কোনো দিনই ভুলবে নে।
জীবনকৃষ্ণবাবুও ভাবেন, দোপাটি নিজের মেয়েটার সদ্গতি হয়েছে দেখে নিশ্চয়ই পিছু টান থেকে মুক্তি পেয়েছে এতদিনে। বুঝলি ভূপতি,
এই কে কর্তা?
যে যেমন কর্ম করে তার ফলও এ জন্মেই তাকে ভোগ করতে হয়।
এগে এগে বাবু, এগে।